আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে সাইফুদ্দিনের বাদ পড়া নিয়ে একই বললেন সাবেক প্রধান নির্বাচক ও সাবেক অধিনায়ক ফারুক। দরজায় কড়া নাড়ছে আরও একটি টি টোয়েন্টি বিশ্বকাপ। দেশ ছাড়ার আগে এ নিয়ে সমর্থকদের প্রত্যাশার বেলুন উড়াতে বারণ করেছেন কোচ ও অধিনায়ক। টেস্ট স্ট্যাটাসের দুই যুগ পর এমন নেতিবাচক দৃষ্টিভঙ্গিতে বিস্মিত নির্বাচক ফারুক আহমেদ। গণমাধ্যমকে তিনি বলেন, চব্বিশ বছরের টেস্ট স্ট্যাটাস এবং ওয়ানডে খেলেছি ছিয়াশি সাল থেকে। এখন যদি বলি ভালো কিছু প্রত্যাশা করবেন না, এটা খুবই হাস্যকর। এ সময় আমাদের যতদূর যাওয়ার কথা ছিল সে তুলনায় সাত আট বছর পিছিয়েছি, কারণ হচ্ছে ম্যানেজমেন্টের ভুল সিদ্ধান্ত। তিনি আরও বলেন, অন্যবারের তুলনায় এবার বিশ্বকাপ দল নিয়ে সমালোচনা কম, তবে সাইফুদ্দিনের বাদ পড়া আর অন্য রহস্যের গন্ধ পাচ্ছেন টাইগারদের সাবেক এই অধিনায়ক। এ বিষয়ে ফারুক বলেন, আমি নিশ্চিত পুরো আসর সাইফুদ্দিনের অভাবটা টের পাবে। সে ভিন্ন ধরনের বোলার, ইনজুরি থেকে ফিরে এসে সেটা প্রমাণ করেছে। ওর বাদ পড়তে ক্রিকেটীয় ব্যাপারের চেয়ে আমার মনে হয় অন্য কিছু কাজ করেছে, মানে ব্যক্তিগত পছন্দ অপছন্দ। এটা তো আমরা গত তিন চার বছর ধরে দেখে আসছি। ব্যক্তিগত পছন্দ অপছন্দ খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে টিম গড়ার ক্ষেত্রে। দেশকে যদি গুরুত্ব দিয়ে আমরা দল বানাই তাহলে কিছু এগুলো আসবে না। যুক্তরাষ্ট্রে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে স্পিনাররা বাড়তি সুবিধা বলে মনে করেন ফারুক আহমেদ। তিনি বলেছেন, বাংলাদেশের যে দল হয়েছে সে দল প্রত্যাশা মতো খেলতে পারলে ভালো কিছু করবে, কিন্তু সাইফুদ্দিনের অভাবটা বোধ করবে বাংলাদেশের দল। তো বন্ধুরা, আপনারা কি সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদের কথার সাথে একমত? লিখে জানাতে পারেন।